সভাপতি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হাইমচরের কৃতি সন্তান জনাব A Z A Z M Azizur Rahman. কথা রাখছেন জনাব এ জেড এম আজিজুর রহমান।
মাননীয় মন্ত্রী, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনাব নূর হোসেন পাটোয়ারি, আমাদের আজকের বিশেষ অতিথি, আমাদের সভা সম্মানিত সহসভাপতিবৃন্দ, সম্মানিত সকল সম্পাদকবৃন্দ এবং আমাদের সমিতির সকল সদস্যবৃন্দ এবং আমাদের সকল অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি তো আসলে বেশি কিছু, মাননীয় মন্ত্রী যেটা বললেন যে আমরা অ্যাকচুয়ালি অনেক মহিলা মানে কয়েকজনকে করেছি সদস্য এবং আমরা কথা দিচ্ছি সামনের ইয়েতে অন্তত thirty percent thirty five percent আমরা চেষ্টা করব। কারণ বাহাত্তর সালে নারীর ক্ষমতায়ন ছিল লেস দেন ওয়ান পার্সেন্ট, আর এখন কিন্তু বিশেষ করে বর্তমান সরকারের প্রচেষ্টায় এটা কিন্তু থার্টি ফোর পার্সেন্ট উন্নীত হয়েছে। সুতরাং আমরা নারীর ক্ষমতায়নের জন্য সবাই চেষ্টা করি এবং একটা হাতে তালি দেই মাননীয় মন্ত্রীর জন্য। হাইমচরের তো অনেক উন্নয়ন হয়েছে, আপনারা সবাই জানেন, সেটা নিয়ে আমি বেশি বলতে চাই না। কিন্তু মাননীয় মন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী হাত ধরে বাংলাদেশকে এই যে দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু আমরা আমরা বাংলাদেশ গ্র্যাজুয়েশনে যাচ্ছি, মানে উন্ন উন্নয়নশীল দেশ হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছি এবং আমরা দুই হাজার বত্রিশ সালের মধ্যে ট্রিলিয়ন ডলার ইকোনমি হবে বাংলাদেশে। এটা এটার জন্য আমাদের মন্ত্রী মহোদয় অনেক কাজকর্ম করছেন। কারণ বিশেষ করে যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেছেন, শিক্ষা মন্ত্রণালয়ে কাজ করেছেন, বর্তমানেও সমাজ কল্যাণ মন্ত্রণালয় অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে দারিদ্র পীড়িত মানুষের জন্য। এই ট্রিলিয়ন ডলার এবং দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ আপনার উন্নত দেশে পরিণত হবে ইনশাল্লাহ। আমরা ওনার হাত ধরে আমরা ছোটোখাটো কাজ যাই করি না কেন সেটাই আমরা করতে চাই এবং মাননীয় মন্ত্রীর জন্য আমরা আমাদের তার হাতকে আমরা সবাই শক্তিশালী করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে চাই, যেন বাংলাদেশ একটা উন্নত জাতি হিসেবে আত্মপ্রকাশ করতে পারে। এখানে আরেকটা কথা বলি যে মাননীয় মন্ত্রী যেটা বিশেষ অবদান সেটা হলো দশ হাজার একর জমির উপরে যে অর্থনৈতিক অঞ্চল হওয়ার কথা, এটা প্রস্তাব পাশ হয়েছে, কারণ যেটা অনেক ব্যয়বহুল সেজন্য একটু সময় লাগবে, কিন্তু এটা এত বড় ইকোনমিক জোন হবে, মিরসরাই ইকোনমিক জোন যেটা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে, সেই ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের চেয়েও কিন্তু এটা এটা কিন্তু সেকেন্ড হবে, ওটা হবে প্রথম। ওখানে আঠারো হাজার একর জমির উপর হয়েছে, এখানে দশ হাজার একর জমি। আমাদের এস্টিমেট এবং অভিজ্ঞতা অনুযায়ী বা বর্তমান ইপিজেডগুলোতে যা আছে এই ইপিজেডগুলোতে আপনার প্রায় পাঁচ লক্ষ লোক ডাইরেক্ট কাজ করে, প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে পাঁচ লক্ষ লোক কাজ করে। কিন্তু সেই হিসাবে ইপিজেডগুলো হলো দুই হাজার তিনশো একর জমি। এখন এই দশ হাজার একর জমিতে যদি আমরা ইকোনমিক জোন করতে পারি, মিনিমাম এক হাজার একর এক হাজার শিল্প প্রতিষ্ঠান আসবে, অনেক বিদেশি আসবে এবং এখানে দশ লক্ষ লোক মিনিমাম যদি দশ লক্ষ লোকের কর্মসংস্থান হবে, রপ্তানি বৃদ্ধি পাবে এবং বৈদেশিক মুদ্রায়ন হবে, মুদ্রা অর্জন হবে। আমরা এই কারণে এই মাননীয় মন্ত্রীকে এই অর্থনৈতিক অঞ্চলটা যেন প্রজেক্টটা পাশ হয় এবং এটা কাজ শুরু হয়, যার জন্য পুরা এলাকাটা স্যাটেলাইট শহর হিসেবে আত্মপ্রকাশ করবে, সেজন্য আমি ওনাকে অনুরোধ করছি। তো আপনারা একটা মাননীয় মন্ত্রী যে নারীর ক্ষমতায়নের জন্য যে আমাদেরকে দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বটা পালন করার জন্য সবাই কিন্তু সচেষ্ট হবেন, সবাই প্রতি একটা অনুরোধ রইল। এবং মাননীয় মন্ত্রী কষ্ট করে এখানে আসার জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই নুর হোসেন সাহেবকে, আমাদের সকল সদস্যবৃন্দ এবং সকল অতিথিবৃন্দ। আমি এই বলে শেষ করতে চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত সভাপতি এ জেড এম আজিজুর রহমান, হাইমচর জনকল্যাণ।